আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব দুনিয়া এবং পরকালে ব্যভিচারের শাস্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন ইবলিশ তার বাহিনীকে পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার সময় কি আদেশ দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হও না, এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট আচরণ। সূরা বনী ইসরাইল আয়াত 32। ব্যভিচারী ও ব্যভিচারিণী উভয়কে 100 ঘা করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকরী করবে, এদের প্রতি দয়া যেন তোমাদের অভিভূত না করে। যদি তোমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো। ইমানদারদের একটি দল যেন এদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা আন-নূর আয়াত 2। আলেমগণ বলেছেন, এটাই হচ্ছে অবিবাহিত পুরুষ মহিলার ব্যভিচারের ইহকালীন শাস্তি। যদি তারা বিবাহিত হয় বা জীবনে একবার হলেও বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছিল এমন হয়ে থাকে, তাহলে তাদেরকে পাথর নিক্ষেপে হত্যা করতে হবে। এটা হাদিসের নির্দেশনা। এই মৃত্যুদণ্ডেও যদি তাদের পাপের পূর্ণ প্রায়শ্চিত্ত না হয় এবং তারা উভয়ই তওবা না করে মারা যায়, তাহলে তাদেরকে জাহান্নামের আগুনে পোড়ানো লৌহদণ্ড দিয়ে শাস্তি দেয়া হবে। জাবর কিতাবে বর্ণিত হয়েছে, ব্যভিচারী নারী পুরুষের লিঙ্গ রশি দ্বারা বেঁধে জাহান্নামের আগুনে ঝুলানো হবে এবং লোহার ডান্ডা দিয়ে তাদের জননেন্দ্রিয়ে আঘাত করা হবে। আঘাতের যন্ত্রণায় যখন চিৎকার করবে, তখন জাহান্নামের ফেরেশতারা বলবে, পৃথিবীতে যখন তোমরা আনন্দ ফুর্তি করতে, হাসতে এবং আল্লাহর কথা স্মরণ করতে না এবং তাকে লজ্জা পেতে না, তখন এই চিৎকার কোথায় ছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যভিচার ব্যভিচারের সময়ে মুমিন অবস্থায় ব্যভিচার করে না, কোনো চোর চুরির সময় মুমিন অবস্থায় চুরি করে না, কোনো মদখোর মদ খাওয়ার সময় মুমিন অবস্থায় মদ পান করে না, কোনো লুণ্ঠনকারী লুণ্ঠন করার সময় মুমিন অবস্থায় লুণ্ঠন করে না। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যখন ব্যভিচার করে তখন তার ভেতর থেকে ঈমান বেরিয়ে যায়, এরপর তা তার মাথার ওপর ছায়ার মতো অবস্থান করতে থাকে। এরপর সে যখন তা থেকে তওবা করে তখন তার ঈমান পুনরায় তার কাছে ফিরে আসে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ আবু দাউদ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ব্যভিচার করে অথবা মদ পান করে, আল্লাহ তার কাছ থেকে ঈমান ঠিক এমনভাবে কেড়ে নেন যেমন কোনো মানুষ তার মাথার ওপর দিয়ে জামা খুলে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্রও করবেন না এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক কঠোর শাস্তি নির্ধারিত থাকবে। তারা হচ্ছে বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বলেছিলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কি? তিনি বললেন, আল্লাহর সমকক্ষ কাউকে নির্ধারণ করা। আমি বললাম, এটা নিশ্চয়ই জঘন্যতম গুনাহ। তারপর কি? তিনি বললেন, এ আশঙ্কায় সন্তানকে হত্যা করা। আমি বললাম, এরপর কি? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিব্রাইল ও মিকাইল আলাইহিসসালাম তার কাছে এলেন এবং আমি তাদের সাথে পথ চলতে শুরু করলাম। এক পর্যায়ে আমরা একটা বড় চুল্লির কাছে এসে পৌঁছালাম। সেই চুল্লির উপরি অংশ সংকীর্ণ এবং নিম্নভাগ প্রশস্ত। ভেতরে বিরাট চিৎকারও শোনা যাচ্ছিল। আমরা চুল্লিটার ভেতরে দেখতে পেলাম উলঙ্গ নারী ও পুরুষদেরকে। তাদের নিচ থেকে কিছুক্ষণ পর পর এক একটা আগুনের হলকা আসছিল, আর তার সাথে সাথে আগুনের তীব্র দহনে তারা প্রচণ্ডভাবে চিৎকার করছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা ব্যভিচারী নারী ও পুরুষ। মহান আল্লাহর বাণী, জাহান্নামের 7টি দরজা থাকবে। এই আয়াতের তাফসিরে হজরত আতা রহমতুল্লাহি আলাই বলেন, এই 7টি দরজার মধ্যে সবচেয়ে বেশি উত্তপ্ত, সবচেয়ে বেশি দুঃখে পরিপূর্ণ এবং সবচেয়ে ভয়ঙ্কর দরজা হবে যারা জেনে শুনে ব্যভিচারে লিপ্ত হয় তাদের দরজা। ইমাম মাখুল দামেশকি রহমতুল্লাহি আলাই বলেন, জাহান্নামবাসীদের নাকে একটা উৎকট দুর্গন্ধ ভেসে আসবে। তারা বলবে, এমন দুর্গন্ধ আমরা ইতোপূর্বে আর কখনো অনুভব করিনি। তখন তাদেরকে বলা হবে, এ হচ্ছে ব্যভিচারীদের জননেন্দ্রিয় থেকে বেরিয়ে আসা দুর্গন্ধ। তাফসিরের বিশিষ্ট ইমাম ইবনে জায়েদ রহমতুল্লাহি আলাই বলেন, ব্যভিচারীদের জননেন্দ্রিয়ের দুর্গন্ধ জাহান্নামবাসীদের জন্য সবচেয়ে বেশি কষ্ট বয়ে আনবে। আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিসসালামকে সর্বপ্রথম যে 10টি আয়াত দিয়েছিলেন এর একটি ছিল এমন, তুমি চুরি করো না এবং ব্যভিচার করো না।
যদি করো তাহলে তোমার কাছ থেকে আমার চেহারা ঢেকে ফেলব। মুসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন নবী, আর সেই নবীকেই যদি এমন কঠোর কথা উচ্চারণ করা হয় তাহলে সেক্ষেত্রে অন্যদের অবস্থা কত ভয়াবহ তা সহজেই অনুমান করা যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিশ তার বাহিনীকে পৃথিবীর চারদিকে ছড়িয়ে দেওয়ার সময় বলে, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো মুসলমানকে সবচেয়ে বেশি বিভ্রান্ত করতে পারবে, আমি তার মাথায় মুকুট পরিয়ে তাকে সর্বোচ্চ মর্যাদা দান করব। দিন শেষে এক একজন করে এসে ইবলিশের কাছে নিজের সাফল্যের বর্ণনা দিতে থাকে। কেউ বলে, আমি অমুককে কুপ্ররোচনা দিয়ে তার স্ত্রীকে তালাক দিতে প্রেরণা জুগিয়েছি এবং সে তালাক দিয়েছে। ইবলিশ বলে, তুমি উল্লেখযোগ্য তেমন কিছুই করনি, ওই পুরুষ লোকটি অন্য এক মহিলাকে বিয়ে করবে। এরপর অন্যজন এসে বলে, আমি অমুককে ক্রমাগত কুপ্ররোচনা দিয়ে তার ভাইয়ের সাথে তার শত্রুতা সৃষ্টি করে দিয়েছি। তখন ইবলিশ বলে, তুমিও তেমন কিছুই করনি, অচিরেই তাদের মধ্যে মীমাংসা হয়ে যাবে। এরপর অপর একজন এসে বলে, আমি অমুককে এক নাগারে ক্রমাগত প্ররোচনা দিতে দিতে ব্যভিচারে লিপ্ত করেছি। এ কথা শুনে ইবলিশ তাকে অভিনন্দন জানিয়ে বলবে, তুমি একটা কাজের মতো কাজ অর্থাৎ উত্তম কাজ করেছ। এরপর তাকে ডেকে নিয়ে তার মাথায় মুকুট পরিয়ে দেবে। আল্লাহ আমাদেরকে শয়তান ও তার বাহিনীর কবল থেকে রক্ষার জন্য আশ্রয় প্রার্থনা করছি। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান একটা উত্তম পোশাক যা আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই পরিধান করান। আর কোনো বান্দা যখন ব্যভিচার করে তখন তার কাছ থেকে তিনি ঈমানের পোশাক খুলে নেন। এরপর তওবা করলে তাকে পুনরায় এই পোশাক ফিরিয়ে দেওয়া হয়। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ তিরমিজি থেকে। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মুসলমানগণ, তোমরা ব্যভিচার পরিত্যাগ করো, কেননা এর ৬টি শাস্তি রয়েছে। মন্দ পরিণতি এর মধ্যে ৩টি দুনিয়াতে ও ৩টি আখিরাতে প্রকাশ পাবে। যে ৩টি শাস্তি দুনিয়াতে হয় তা হচ্ছে, তার চেহারার উজ্জ্বলতা বিনষ্ট হয়ে যায়, তার আয়ুষ্কাল সংকীর্ণ হয়ে যায় এবং তার দারিদ্রতা চিরস্থায়ী হবে। আর যে ৩টি শাস্তি আখিরাতে প্রকাশ পাবে তা হচ্ছে, সে আল্লাহর অসন্তোষ, কঠিন হিসাব ও জাহান্নামের শাস্তি ভোগ করবে। হাদিসটি নেওয়া হয়েছে বায়হাকি থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি মদ খাওয়া অবস্থায় মারা যায়, আল্লাহ তাকে গাওতা নামক ঝর্ণার পানি পান করাবেন। গাওতা হল ব্যভিচারিণী নারীদের যোনিদেশ থেকে নির্গত পুঁজ ও দূষিত তরল পদার্থের ঝর্ণা।
যা জাহান্নামে প্রবাহিত থাকবে। এরপর তা মদ পান করা অবস্থায় মারা যাওয়া লোকদের পান করানো হবে। হাদিসটি নেওয়া হয়েছে আহমদ থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করার পর অবৈধভাবে কোনো মহিলার সাথে সহবাস করার মতো বড় পাপ আর নেই। হাদিসটি নেওয়া হয়েছে আহমদ থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে একটি হ্রদ আছে, এতে বহু সংখ্যক সাপের বসবাস। প্রতিটি সাপ উটের ঘাড়ের সমান মোটা। সেই সাপগুলো নামাজ তরককারীদেরকে দংশন করবে। একবারের দংশনেই তার দেহে ৭০ বছর পর্যন্ত বিষক্রিয়া থাকবে। এরপর তার গোশত ঝরে পড়বে। এছাড়া জাহান্নামে আরও একটি হ্রদ রয়েছে, যাকে দুঃখের হ্রদ বলা হয়। এতেও বহু সাপ ও বিচ্ছুর বসবাস। প্রতিটি বিচ্ছু এক একটি খচ্চরের সমান। এর ৭০টি হুল রয়েছে। প্রত্যেকটি হুল বিষে পরিপূর্ণ। সেই বিচ্ছু ব্যভিচারীকে দংশন করে সমস্ত বিষ তার দেহে ঢেলে দেবে। এতে সে ১০০০ বছর পর্যন্ত বিষের যন্ত্রণা ভোগ করবে। এরপর তার গোশত খসে পড়ে তার জননেন্দ্রিয় থেকে পুঁজ, নোংরা তরল পদার্থ নির্গত হবে। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি কোনো বিবাহিত মহিলার সাথে ব্যভিচার করবে তাদের উভয়ের ওপর মুসলিম উম্মার অর্ধেক আযাব নিপতিত হবে। কিয়ামতের দিন আল্লাহ এ মহিলার স্বামীকে তার সৎকর্মের বিচারের দায়িত্ব অর্পণ করে জিজ্ঞেস করবেন, তার স্ত্রী যে অপকর্ম করেছে তা কি সে জানত? যদি সেই স্বামী জেনে থাকে, তাহলে এই কুকর্ম প্রতিহত করতে কোনো পদক্ষেপ না নিয়ে থাকে, তাহলে আল্লাহ তার ওপর জান্নাত হারাম করে দেবেন। কেননা আল্লাহ জান্নাতের দরজার ওপর এ মর্মে লিখে রেখেছেন, দায়ুসের জন্য জান্নাত হারাম। দায়ুস হচ্ছে সেই ব্যক্তি যার পরিবারে অশ্লীল কার্যকলাপ চলতে থাকা সত্ত্বেও সে তা জেনে নীরবতা পালন করে এবং একে প্রতিহত করার কোনো পদক্ষেপ গ্রহণ না করে। হাদিসে আরও উল্লেখ রয়েছে, যে ব্যক্তি কোনো মহিলাকে কুমতলবের ইচ্ছা নিয়ে স্পর্শ করবে, কেয়ামতের দিন সে এমনভাবে আসবে যে তার হাত তার ঘাড়ের সাথে যুক্ত থাকবে। সে যদি এই নারীকে চুমু দিয়ে থাকে, তাহলে তার ঠোঁট দুটিকে আগুনের কাঁচি দিয়ে কেটে ফেলা হবে। আর যদি তার সাথে ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে, তাহলে তার দুই উরু সাক্ষী দেবে, আমি অবৈধ কাজের জন্য আরোহণ করেছিলাম। তখন আল্লাহ তার দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকাবেন এবং এতে সে অপমান বোধ করে বলবে, আমি এ কাজ করিনি।
তখন তার জিহ্বা তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, আমি অবৈধ বিষয়ে কথা বলেছিলাম। তার হাত সাক্ষী দেবে, আমি অবৈধ বস্তু ধরেছিলাম। এরপর চক্ষু বলবে, আমি অবৈধ বস্তুর দিকে তাকাতাম। তার দুখানা পা বলবে, আমি ব্যভিচার করেছি। প্রহরী ফেরেশতারা বলবে, আমি শুনেছি। অন্য ফেরেশতারা বলবে, আর আমি লিখে রেখেছি। আর আল্লাহ পাক বলবেন, আমি জেনেছি এবং লুকিয়ে রেখেছি। এরপর আল্লাহ বলবেন, হে ফেরেশতাগণ, একে পাকড়াও করে আমার আযাব ভোগ করাও, কেননা যে ব্যক্তির লজ্জা কমে যায় তার উপর আমার ক্রোধের অন্ত নেই। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যেদিন তাদের কৃতকর্মের বিরুদ্ধে তাদের জিহ্বা, হাত ও পা সাক্ষী দেবে। সূরা আন-নূর আয়াত 24। ব্যভিচারের মধ্যে সবচেয়ে জঘন্যতম ধরনের ব্যভিচার হচ্ছে মাহরাম, অর্থাৎ মা, বোন, খালা, সৎমা, খালা, মেয়ে এবং চিরনিষিদ্ধ মহিলাদের সাথে সঙ্গম করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুহররম মহিলার সাথে ব্যভিচার করল, একে তোমরা হত্যা করো। হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বারবার এ মর্মে নির্দেশ প্রেরণ করেছিলেন, অমুক ব্যক্তিকে হত্যা করে তার সম্পদের এক পঞ্চমাংশ বাজেয়াপ্ত করার জন্য, কেননা সে নিজের সৎমাকে বিবাহ করেছিল। মহান আল্লাহ আমাদেরকে এসব ঘৃণ্য মহাপাপ থেকে আত্মরক্ষা করার জন্য তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।